এ জাগে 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 রে মুসলমান, এ জাগে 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফরমান। এ জাগে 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 রে মুসলমান, এ চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফরমান।
আল্লাহু আকবার।
আওয়াজ কেন নাই হে? এগুলা ছিল না।
আওয়াজ দাও, আওয়াজ দাও।
আমি এখানে ভিড়েছি তো আমার চাস্তো ভাই মুন্না ডাক্তারকে চিনেন আপনারা?
হ্যাঁ, চিনি চিনি।
চিনেন মুন্না ডাক্তারকে?
হ্যাঁ, হাট করে বাঁচা, হাট করে দে।
হাটকোলা দে চাস্তো ভাই, ওটা বড় চাচার বেটা।
তোমার চাষ তো, হ্যাঁ।
বলছে তুই যে ভাত খাইস না, খালি এগুলাই দিছি না।
আচ্ছা, আমাকে বিয়ে হলো।
ওকে আমি ইশারা দিতে হবে, দুবার তিনবার করে স্টেজে চড়তে হয়, দুবার তিনবার করে স্টেজে চড়তে হয়। জালসায় যাচ্ছি, কমিটির লোক আছে, মৌলানা কি খাবেন? কি খাবো মানে যা দিবে তাই খাবো। বলছে না, কিছু কিছু বক্তা আছে ওখানে মুরগা ঢোড়ে। যাবে ওইগুলা দরকার না, এগুলা আছে।
আছে।
এ জাগে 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 রে মুসলমান, এ জাগে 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফরমান। এ জাগে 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 রে মুসলমান, এ চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফরমান। তো ভাইয়ের আমার, আপনারা দেশের মানুষ, মায়ের চাইতে আপন যিনি আপন কাছের মানুষ, মায়ের চাইতে কাছের মানুষ আর কেউ আছে? একটু হ্যাঁ বা না বলবেন। মায়ের চাইতে আরো নিকটের কেউ আছে কি নাই? তো সব চাইতে যে নিকটবর্তী তার দোয়া আল্লাহর কাছে কবুল হয়। সহিহ আল বুখারী। রাসূল বলছেন, মা যদি সন্তানের জন্য দোয়া করে, মায়ের দোয়া আল্লাহ কখনো রিটার্ন করেন না। ভাইজান, আপনারা আমার অত্যন্ত কাছের মানুষ, আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আপনাদের দোয়াটা মাবুদের দরবারে আগে কবুল হবে। আর গুয়াহাটির লোক আর ঢাকা, কুমিল্লা, চট্টগ্রামের লোক, বাংলাদেশ, ত্রিপুরা, উড়িষ্যার লোক আমার জন্য দোয়া করলে ততটা কবুল হবে না যতটা আপনাদের দোয়াটা আমার জন্য কবুল হবে। তো ভাইজান, গত 9 তারিখ থেকে গাড়ি রানিং করেছি, গত 9 তারিখ থেকে গাড়ি রানিং করেছি, আজকে অলরেডি আপনার 28 তারিখ।
এমনি করে করে জুলাই মাসের, জুন মাসের 12 তারিখ পর্যন্ত এইভাবেই প্রতিদিন গাড়ির রানিং থাকবে। এমনই একজন মানুষ, একটু দোয়া করবেন। কখনো উপরে থাকি, কখনো নিচে থাকি, কখনো আবার পানিতে থাকি। ভাষাগুলো বুঝতে পারছেন তো? আমি বাঙালি, বাংলার মাটিতে বাস করি। কখনো উপরে থাকি, কখনো নিচে থাকি, আবার কখনো জলে থাকি। যেমন আগামী পরশুদিন ব্রহ্মপুত্র নদী আমাকে 13.5 কিলোমিটার রানিং করতে হবে নদীর উপরে। তো ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন যেন আমার প্রত্যেকটি প্রোগ্রামে পৌঁছানোর মতো শক্তি এবং ক্ষমতা দেন, এই দোয়াটা আমি আপনাদের কাছে চাই। আগামীকালকে 3 দিন বিহারে ছিলাম, দুদিন মালদায় থাকবো আজকে এবং কালকে, তারপরে চলে যাব আসাম। ভাইয়ের আমার, আপনাদের কাছে একটু দোয়া চাই। আমার পূর্বে যিনারা আলোচনা করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, সেই কথাগুলি আমরা শুধু শুনবো না, কথাগুলির উপরে আমল করার চেষ্টা করব। একবার আস্তে করে বলি আমিন। আমার সোনার চান, আমার শিক্ষিত বুদ্ধিজীবী গণেরা, আমি মনিরুদ্দিন আপনাদের বলি, আপনারা যেন আমার ভাই, আমি যেন আপনাদেরই ভাই। যদিও বাড়িটা আমার হরিশ্চন্দ্রপুর থানায় হয়, তবুও যেন আমি আপনাদেরই ভাই আর আপনারা যেন আমারই ভাই। এই কথাটা যেন মিথ্যে নয়। বিশ্বাস যদি না করুন, নবীর হাদিসটি খুলে দেখুন। আমার রসুল দয়ার হাবিব বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু মুসলিমুন ইখওয়ান, এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই। আপনারা আমারই ভাই, আমি যেন আপনাদেরই ভাই। ভারতের বর্তমান পরিস্থিতি ভালো নয় ভাইজান। একটার পর একটা, একটার পর একটা আমাদের কাছে আঘাত আসতে আছে, একটার পর একটা, একটার পর একটা আঘাত আমাদের কাছে আসতে আছে। ভাইজান বন্ধু আমার, আজ থেকে বিগত যখন বছরটা শেষ হয়ে আসে, ডিসেম্বর মাস যখন কাছাকাছি আসে, কলিজাটা দূর দূর করে, সেই দিন 1992 সালের 6 ডিসেম্বর ভারতের এক ঐতিহাসিক মসজিদ, মসজিদটির নাম হলো মসজিদে বাবরি। সেই বাবরি মসজিদকে 1992 সালের 6 ডিসেম্বর তার মেন গম্বুজে উঠে ভেঙে চুরমার করেছিল। সেই দিন হাজারো তরুণ যুবক রক্ত বইয়ে দিয়েছিল। ভাইজান বন্ধুরা আমার, তারা যদি রক্ত দিতে পারে, তারা যদি জীবন দিতে পারে, আমরা কি একটা ঘন্টা সময় এখানে বসে দিতে পারি না? হ্যাঁ বা না বলি, পারি কি পারি না?
পারি।
আমার ভাইয়েরা, তারা যদি রক্ত দিতে পারে, তারা যদি জীবন দিতে পারে, তারা যদি এই আয়াতটির উপরে আমল করতে পারে, আমার আল্লাহ বলেন বিসমিল্লাহ রহমানির রহিম। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তারা এই আয়াতটির উপরে বড় আমল করেছিল। সেই দিন মক্কা মদিনার তরুণ যুবকেরা এই আয়াতটাকে তারা বড় প্রাধান্য দিয়েছিলেন। সেই দিন বাবরি মসজিদের বারান্দায় রক্ত বইয়ে দিয়েছিল, এই আয়াতটাকে তারা প্রাধান্য দিয়েছিলেন। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। রে আমার বান্দারা, রে আমার বান্দিরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা মাল এবং জান দিয়ে, আগে বললেন মালের কথা, তারপরে বললেন জানের কথা। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা জান এবং মাল দিয়ে অন্যায়ের প্রতিবাদ করে সত্যের প্রতিষ্ঠা করো। আমি আল্লাহ আমার ওয়াদা, আমি আল্লাহ আমার ওয়াদা, আমার জমিনে আমি তোমাদেরই বিজয় করব। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আওয়াজ কেন নাই হে? এগুলা ছিল না।
আওয়াজ দাও, আওয়াজ দাও।
আমি এখানে ভিড়েছি তো আমার চাস্তো ভাই মুন্না ডাক্তারকে চিনেন আপনারা?
হ্যাঁ, চিনি চিনি।
চিনেন মুন্না ডাক্তারকে?
হ্যাঁ, হাট করে বাঁচা, হাট করে দে।
হাটকোলা দে চাস্তো ভাই, ওটা বড় চাচার বেটা।
তোমার চাষ তো, হ্যাঁ
বলছে তুই যে ভাত খাইস না, খালি এগুলাই দিছি না।
আমাকে বিয়ে হলো।
ওকে আমি ইশারা দিতে হবে, দুবার তিনবার করে স্টেজে চড়তে হয়, দুবার তিনবার করে স্টেজে চড়তে হয়। জালসায় যাচ্ছি, কমিটির লোক আছে, মৌলানা কি খাবেন? কি খাবো মানে যা দিবে তাই খাবো। বলছে না, কিছু কিছু বক্তা আছে ওখানে মুরগা ঢোড়ে। আমি যাবে ওইগুলা দরকার না, এগুলা আছে।
আছে।
হ্যাঁ আছে, নিয়ে এসো। এ জাগে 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 রে মুসলমান, এ জাগে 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফরমান। এ জাগে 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 রে মুসলমান, এ চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফরমান। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে বিশ্ব জগতের নর নারীরা, তোমরা মাল এবং জান দিয়ে, আগে বলেছেন মালের কথা, তারপরে বলেছেন জানের কথা। ভাইজান রে আমার আব্বা জানেরা, কিন্তু আমরা চলতে ফিরতে অনেক কথা মিস্টেক করে বড় পাপের জায়গায় চলে যায়। আমরা অনেকেই যেমন বলি জান মাল দিয়ে, বাপ ভাই গো জান যদি দিয়ে দাও মাল কেমনি দেবে? জানটা যদি আগে দিয়ে দাও তো কবর থেকে উঠে যা মাল দিবা। হ্যাঁ? আল্লাহ কি আপনার মতন আমার মতো অত খ্যাপা যে আগে জান দিতে বলেছে, আগে মাল দিতে বলেছে? এই আমরা লক্ষ হাজার টাকা খরচ করেছি এই মসজিদ নির্মাণ করব বলে এক প্রোগ্রাম। এইবার কোনো মামুর বাটা যদি এসে বাধা দেয়, এটা ভারতীয় হিন্দুস্থান, এখানে কোনো মসজিদ নির্মাণ হবে না, আমরা তার প্রতিবাদ করে বলবো এটা গণতান্ত্রিক দেশ, এটা কোনো ধর্মীয় রাজতান্ত্রিক নয়, আমরা মসজিদ নির্মাণ করব। কোন মামুর বেটা আছে আগা দিকে দাঁড়া, যখন দাঁড়াবে তখন আমরা নিজের জীবন দিতে প্রস্তুতি নিব। ঠিক আজকে আপনারা মাল দিয়েছেন, আর আল্লাহ এই কথাটাই বলছেন, তোমরা মাল এবং জান দিয়ে অন্যায়ের প্রতিবাদ করো, সত্যর বিজয় তোমাদেরই হবে। আমি আল্লাহ তোমাদেরই বিজয় করব, আমি আল্লাহ তোমাদেরই কল্যাণ করব। জানেন, যেই ব্যক্তি বাবরি মসজিদ ভাঙার জন্য প্রথম গম্বুজে উঠে শাবল মেরেছিল, নাম তার বলবীর সিং।
বলমের সিং,
তার নাম কি ছিল?
বলমের সিং।
সে গম্বুজ ভাঙার পরে নিচে নামলো, নিজেকে কন্ট্রোল রাখতে পারেনি, কালেমায়ে শাহাদাত পাঠ করে ঈমান এনে মুসলমান হয়ে গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন এমন একটি কোরআন, এই কিতাব এমন একটি কিতাব, আল্লাহ বলছেন আল্লামাল কোরআন, আমি তোমাদের দিয়েছি কোরআন। এই কোরআন এমন এক মহানময় কিতাব, এই কিতাব, এই কোরআন মানবতার কল্যাণের মহান সমাধান। এই কোরআনকে যারা পড়ে শুনে বুঝে নিবে, তারা কালেমায়ে শাহাদাত, কালেমায়ে তাইয়্যিবা পাঠ করতে তারা বাধ্য হয়ে যাবে। সেই দিন বলবীর সিং গম্বুজ থেকে নেমে নিজেকে কন্ট্রোল রাখতে পারেনি, সাথে সাথে কালেমায়ে শাহাদাত পাঠ করে ইসলাম কবুল করে পৃথিবীবাসীকে দেখিয়ে দিয়েছে। একবার জোরে বলি নারে তাকবীর। আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে বিজ্ঞানের আবির্ভাব যত বাড়বে, ভারতবর্ষের মাটি বলে নয়, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে বিজ্ঞানের আবির্ভাব যত বাড়বে, ইসলাম তথা কোরআনকে বুঝে নেওয়া মানুষের কাছে ততই সহজ হয়ে যাবে। একবার জোরে বলে ইনশাআল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আজ থেকে 1400 বছর পূর্বে, আজ থেকে 1500 বছর পূর্বে আমার রসুল দয়ার হাবিব পৃথিবীবাসীকে বলেছিলেন, তোমরা যেখানেই যাও, যেভাবেই যাও, যেখান থেকে আসো, ঘুম থেকে উঠো আর বিছানা থেকে উঠো, উঠে তোমরা সাথে সাথে তোমাদের হাত দুটো সুন্দর করে পরিষ্কার করো। আমার নবীর কথাকে মান্যতা দিতে কেউ চায়নি। 2020 সালে এলো করোনা ভাইরাস, বড় বড় বিজ্ঞান সার্জেনেরা নবীর কথাটাই তুলে ধরলো, বলে अगर कोरोना से बचना है तो अपने हाथ और मुंह को बार बार धोए। কি কি কথা কি বানানো বললাম? এখনো মোবাইলে ফোন করবেন তো আগে ওই কথাটা বলবে, তারপরে ফোনটা রিং হবে।